প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটি তাজা গোলাপ আপনাদের মাঝে হাজির করেছি। এই গোলাপ কিভাবে বাগান থেকে ফুটে এখানে আসলো সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার রূপে ক্রাশ খাবে হাজারো ছেলে।
সমস্যা নেই, যে ফোন দেবে সেই খাবে, যে মনের মতন হবে, ভালোবাসে আমার পাশে থাকবে।
হ্যাঁ হ্যাঁ। আপনি কি বিয়ে শাদী হয়েছে?
না।
এখনো বিয়ে হয়নি? ছেলেরা আসে না দেখার জন্য?
হ্যাঁ আসে, হয়তো যৌতুক চাওয়ার জন্য বিয়ে বসি না।
যৌতুক চায়?
হুম
যৌতুক একটা খারাপ একটা জিনিস, যৌতুক দেওয়া এবং নেওয়া দুটোই অপরাধ।
হুম।
ফ্যামিলিতে কে কে আছে আপনার? বাবা মা?
মা আছে।
মা আছে, বাবা নেই?
না।
আপনি কোনো কাজ টাজ করেন?
হ্যাঁ করি, সেলাই মেশিন এর কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন? সেলাই মেশিন ঘরে আছে আপনার?
না, ঘরে তো নাই মানুষের।
মানুষের বাসায় কাজ করেন?
হুম।
কেউ যদি একটা ভালোবেসে উপহার দেয়
সমস্যা নিয়ে নেবো, যে ভালোবাসে আমার পাশে থেকে, আমার পাশে থেকে একটু হেল্প সহযোগিতা করে আমার পাশে থাকবে, ভালোবাসে যদি দিতে চায় তো নেবো।
নেবেন তো?
হ্যাঁ নেবো,
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনার প্রেমে ক্রাশ হয়ে যায়,
সমস্যা নাই। বউ যাক চলে যাক, কিংবা মারা যাক, কিংবা বয়স হোক কম বয়স হোক, সমস্যা নাই, তাতে চলবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই আপনার?
না।
আপু, এখন আপনার কাছে যে জিনিসটা জানতে চাবো যে আপনি অনেক দিন যাবৎ চিন্তা ভাবনা করতেছেন বিয়ের সাথে বসার জন্য, কিন্তু যৌতুকের কারণে হচ্ছে না।
হুম বলেন। হুম।
এখন আপনি যৌতুক ছাড়া বিয়ে বসতে চাচ্ছেন, বয়স্ক হলেও আপনার কোনো সমস্যা নেই,
হ্যাঁ, যে ভালোবাসে আমার পাশে থাকে, আমি গরিব মানুষ, সেরকম ভাবে যদি আমার পাশে এসে দাঁড়া, আমি সেরকম মানুষের কাছে বিয়ে বসবো।
লেখাপড়া করতে পারছেন না, অল্প করছেন।
হ্যাঁ অল্প করছি। হুম।
রান্না বান্না কিরকম আছে?
সবকিছুই রান্না বান্না করতে পারি।
সব কিছু রান্না বান্না করতে পারেন?
হুম। যে ভালোবাসে আমার পাশে থাকবে তারা রান্না বান্না করে খাওয়াবো।
বয়স কত আপনার?
আঠারো।
ছোটবেলা থেকে মোটা নাকি একটু ছোটবেলা থেকে স্বাস্থ্য?
হ্যাঁ আমি ছোটবেলা থেকেই সাইজ মোটা। হুম। যার যদি পছন্দ হয় মোটা কাটা একটু সাইজ তো, তাহলে।
আপনি কি সবসময় গুছিয়ে কথা বলতে পছন্দ করেন?
হ্যাঁ আমি গুছিয়ে কথা বলতে পছন্দ করি।
এখন যদি আপনি বিয়ে বসেন একা, তাহলে আপু যে আপনি তো এখন বিয়ে বসার জন্য প্রস্তুত আছেন, ফ্যামিলিগত বা কোনো সমস্যা তো বাসায় হবে না, লেখাপড়া কিছু করতে পারেন নাই, পারছেন না, আপনি মানে বাবা মার আর্থিক সমস্যার কারণে বিয়ে শাদী এখন পর্যন্ত হচ্ছে না, ঠিক না?
হুম। হ্যাঁ আছে তো। না, ফ্যামিলি তো কোনো সমস্যা নেই। হ্যাঁ পারছি। হুম। না। হুম।
দর্শক, আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপু খুব অসহায় এবং নিরহ, যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না। আপনারা কিন্তু আপুকে যৌতুক ছাড়া বিয়ে করতে হবে, ঠিক না? আপু স্বামীকে তো ভালোবাসতে পারবেন তো?
হ্যাঁ ভালোবাসতে পারবো, সবকিছুই হবে, খালি আগে মনের মতন হইতে হবে।
সবকিছুই হবে, মনের মতো হতে হবে, এটা আপনার দাবি না?
হুম।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। পরবর্তী একটি মেয়ের জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।